ভিডিওর থামনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন আসলে ভিডিওটা কিসের জন্য। তো ফটোকপি যারা আসলে স্টুডিও যারা চালাচ্ছে আর কি, যতগুলো আছে ভার্সন আছে, পুরাতন ভার্সন বা নতুন ভার্সন, তেইশশো তিন, তেইশশো ছয়, ছাব্বিশশো, পঁচিশশো যেগুলো নতুন বাইর হয়েছে সবগুলো আছে, তাদের এখানে যারা একটু পুরাতন হয়ে গেছে বা কিছু প্রবলেম ফিল করতেছেন, এই যে call service C A two zero, যেটার কারণে আপনি আসলে প্রিন্টার অন হচ্ছে কিন্তু যখন আপনি প্রিন্ট করবেন, আসলে প্রিন্ট স্টার্ট বাটনে প্রিন্ট করবেন, অর্থাৎ ক্লিক করবেন ফটোকপি করার জন্য, তখন যখন আপনার এই লেখাটা দেখাবে call for service C A two zero, তো তাদের জন্য কি করণীয় এবং কি কি কাজ করতে হবে এবং কোন কাজ করতে হবে সম্পূর্ণ আমি আমার ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটা একটু লং হবে, বেশি বেশি লং হবে না, একটু লং হবে, তবে আমি যতটুকু চেষ্টা করবো তাদের জন্য সবগুলো। এবং অনেকজনে আছে যে বক্সটা আমরা খুলবো নতুন অবস্থায়, সেই বক্সটা তারা খুলতে পারে না, তো খুলতে গিয়ে তাদের আসলে কিছু লক আছে, সেই লকগুলো ভেঙে ফেলে। আসলে এই ধরনের কিছু কাজ করবে না যেখানে আপনাদের সামান্য একটু খোলার জন্য আপনার সম্পূর্ণ বক্সটাই চেঞ্জ করতে হয়, এটার জন্য আলাদা একটা ফি পে করতে হয়। তো তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আপনি বক্সটা খুলবেন এবং কি কি কাজ করলে আপনার পরবর্তী লাগানোর পরে আপনার আসলে এই লেখাটা দেখাবে না। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের যে বক্সটা আছে এখানে আমাদের লক খুলতে হবে। দেখেন এখানে প্রত্যেকটা যে অংশ আছে, এই যে একটা নিচের একটা, আবার এই কর্নারে আছে। আমরা এই লকটাকে আমরা খুলি আগে, একটু চাপ দিয়ে জাস্ট দুইটা অংশ আছে, তো ছোট অংশটা চাপ দিয়ে একটু টান দিলে খুলবে। সাইডের লকটা, এই সাইডের লকগুলো একটু সুন্দর খুলে। আবারও আমাদের অনেক সাইডে আছে, যেমন এই যে এদিকে আছে, তো এই লকটা খুলতে আমাদের একটু কষ্ট হবে, আমরা তারপর খুলতেছি। তবে এটা হচ্ছে সব থেকে ভালো একটা নিয়ম যে আপনি আসলে হাত দিয়ে খুলবেন। মানে হচ্ছে আমি যে স্ক্রুড্রাইভার যেটা আছে, আমরা স্ক্রুড্রাইভারটা দিয়ে আমি দেখাইতে পারি, কিন্তু স্ক্রুড্রাইভারটা দিয়ে সহজে আসলে এইভাবে খুলবেন না। কাজ করতে গেলে আপনার যখন চাপ দিবেন, একটু বেশি চাপ দিলে কিন্তু আমরা স্ক্রুড্রাইভার সহ এটা ভেঙে যেতে পারে। তো আপনার সবসময় চেষ্টা করবেন যাতে একটু হাত দিয়ে খোলার, একটু কষ্ট হবে বা একটু সময় নেই, সমস্যা নাই, আপনারা জাস্ট হাত দিয়ে খুলবেন। আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে খুলতে হয় সেটাই দেখাচ্ছি। এই লকগুলো অবশ্য সহজ, সমস্যা নাই, একটু টান দিলে খুলে যাবে। খোলার পর দেখেন আমাদের সম্পূর্ণটা খুলে গেছে। তো এখন আমরা কি করব, এই যে অংশগুলো আছে আমাদের সাদা যে অংশগুলো দেখা যাচ্ছে গ্লাসের, আমরা এগুলা আসলে টিস্যু দ্বারা পরিষ্কার করব। এবং আমাদের যে একটা গোল দেখা যাচ্ছে এখানে ফ্যানের মতো, তো সেটা আমাদেরকে আসলে টিস্যু দ্বারা পরিষ্কার করতে হবে। তো একটু কেয়ারফুলি পরিষ্কার করবেন যাতে যেন খুব কোনো দাগ বা কোনো কিছু না পড়ে। একটা ভালো ধরনের সফট টিস্যু, আপনাদের সাধারণত যে টিস্যুগুলো আমরা সাধারণত মুখে ব্যবহার করার জন্য ব্যবহার করি, একদম সফট টিস্যু, সেই টিস্যুগুলো আপনারা ব্যবহার করবেন।
এখানে আলতো করে আপনারা একটু একটু মুছবেন আর কি, একটু ভালো করে আর কি, যতটুকু সময় নিয়ে মোছানো যায় ততটুকু মুছবেন। তো আসলে আমরা মুছতেছি, মোছার পরে মোছাটা কমপ্লিট করে তারপরে আসতেছি আবারও। তো এরপর আমরা সেকেন্ড যে পার্টটা আছে সেটা আমরা লকগুলো খুলতেছি। তো লক খোলার পর আমাদের আসলে এই বক্স সেকেন্ড পার্টের বেশি সমস্যা নেই, কারণ দুইটা লক যেহেতু আমাদের নিচে দুইটা আছে, এই হলো চারটা। তো এই চারটা লক আমরা খুলে নেই। খোলার পর আবারও সেম জিনিস দেখাচ্ছে, এখানে গ্লাসের এখানে তিনটা জিনিস দেখাচ্ছে। তো এই তিনটা আমরা খুব ভালোভাবে আবারও একটু পরিষ্কার করে নেই। পরিষ্কার করার পর আপনার আসলে এটা বাঁকাভাবে রাখবেন না, সোজাভাবে রাখবেন, যাতে যেন যে গ্লাসের অংশগুলো আছে সেগুলো যেন আপনার টেবিল বা কোনো পেপার যেখানে রাখছেন সেখানে যেন অবশ্যই না পড়ে। তো সোজাভাবে রাখার পর আমরা আসলে কভারগুলো একটু লাগাই নেই।
লাগাই নেওয়ার পর আমরা এখানে আলতোভাবে চাপ দিই এবং লকগুলোকে বসাই দিই। দুটা দুটা দুটাই আমরা লাগিয়ে নেই আসলে। তো আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা জাস্ট সেট করবো আসলে যেখান থেকে খুলছিলাম সেখানে আমরা সাধারণত সেট করব। বক্সটা তাহলে আমরা এখন লাগাই, আসলে ভেতরে ঢুকাই। লাগানোর জন্য আমরা এখানে যে তারগুলো খুলেছিলাম অবশ্যই বুঝতে হবে লাগানোর নাট লাগার পূর্বে, অর্থাৎ এখানে লাগানোর পূর্বে আমাদের এই তারগুলো লাগাইতে হবে। সর্বপ্রথম যে হলুদ যে তারটা আছে এর ভেতরে যে অর্থাৎ একটু কষ্ট করে এই যে যে জায়গাটা আমরা দেখাচ্ছি আসলে এই জায়গাটায় লাগাইতে হবে। সর্বপ্রথম এটা লাগাবেন, তারপর আমরা সাইডের যে তারটা আছে ফিতার মতো সাইডেরটা আমরা সাইডেতে লাগাই দেবো। এভাবে লাগাবেন আর কি, সাইডেরটা আমরা সাইডে লাগাই দেবো।
কমপ্লিট হলে আমাদের যে তারটা আছে এটা তার কিন্তু আমাদের এক্সট্রা, এটা জাস্ট আমাদের টেপ দিয়ে এখানে আটকায় দিয়ে রাখবেন। দেওয়ার পর যাদের নাই নাই, যাদের আছে আছে, জাস্ট এই যে মাথাটা দেখবেন, এই মাথাটা ওই ওই যে আমাদের যে গর্তটা আছে সেখানে দিতে হবে, অর্থাৎ ফুটার দিকে দিতে হবে। দেওয়ার পর আমরা একটু চাপ দিয়ে ধরে আমাদের যে নাটগুলো আছে, আমরা এখানে যে স্ক্রু ড্রাইভারের যে নাটগুলো আছে বা ইয়ে লাগাই লাগাইতে হবে আমাদের এখানে। আমরা আসলে লাগাই, স্ক্রু ড্রাইভারগুলো লাগাই। আমাদের দুইটা নাট যেহেতু লাগানো কমপ্লিট, তো আমাদের এখানে একটা কাজ বাকি আছে। আমাদের আসলে একটা ছোট্ট একটা এক্সট্রা ঢাকনা, অর্থাৎ এর উপরে যে এই যে এক্সট্রা ঢাকনাটা আছে, তো এটা আমরা আসলে একটু পরিষ্কার করব। পরিষ্কার করার পর আমরা আসলে এটা একটু ভালোভাবে লাগাবো। যদি কেউ এই দিকে এইভাবে লাগায় তাহলে কিন্তু এটা লাগবে না, আমাদেরকে এটা ঘোরায় নিতে হবে। অর্থাৎ আমরা আসলে যতবারই চেষ্টা করি না কেন যে এইভাবে লাগানোর জন্য হবে না। আমাদের যে তীরের যে উপরে মাথার অংশটুকু দেখা যাচ্ছে এটা যেন আমাদের নিচের দিকে থাকে, আমাদের এই যে এইভাবে লাগাইতে হবে। জাস্ট একটু আলতো হবে এখানে আটকে, এখানে কোনো লক নাই, জাস্ট আপনি একটু ধরে আটকাবেন এবং হাত দিয়ে ছেড়ে দিবেন, দেখবেন যে আসলে ওখানে আটকে থাকবে। হ্যাঁ, তো নর্মালি আমরা দিচ্ছি আসলে, দেখি আসলে, হ্যাঁ এখানে আটকে গেছে অবশ্য। তো এখন আমরা আমাদের যে বক্সের যে কালো ব্যাক কভারটা আছে, তো আমরা কভারটা লাগাই। যদি কভারটা না লাগে তাহলে আমাদের আবারও এই যে আমাদের ঢাকনাটা ছিল, ছোট ঢাকনাটা সাদা, এটা খুলে আবার লাগাইতে হবে। তো তারপর আমরা আসলে দেখাচ্ছি আসলে একটু সতর্কতার সহিত একটু সতর্কতার সহিত লাগাইতে হবে। তো এদিকে যাওয়ার পর আমার ভেতরে চাকার নিচে দুটো সাদা যে ইয়ে দেওয়া দেখা যাচ্ছে, আমাদের পেপার আসার যে ইয়ে দুইটা, এই যে এটা একটা, এটা উপরে তুলে দিতে হবে, এবং এদিকে একটা আছে, এটা উপরে তুলে দিয়ে একটু ভেতরের দিকে দিতে হবে।
দেওয়ার পর আমাদের এখানে আসলে মেজারমেন্টটা দেখা যাচ্ছে যে আসলে হচ্ছে না। যেহেতু আমাদের মেজারমেন্টটা হচ্ছে না, তাহলে আমাদের বুঝতে হবে আমরা যে সাদা ব্যাক কভার, ছোট ব্যাক কভারটা লাগাইছিলাম সেখানে প্রবলেম আছে। তো আমরা একটু ট্রাই করে দেখি, যদি না হয় আমরা আবার আসলে সেখান থেকে ব্যাক কভারটা খুলে আবার সেই ব্যাক কভারটা খুলে দুইটা ব্যাক কভার খুলে লাগাই তারপরে সেট করব। আমি ইচ্ছা করলে একটা ভিডিও থেকে কেটে দিতে পারতাম, কিন্তু দিলাম না, আমি দেখাচ্ছি সবকিছু, তো এ টু জেড দেখাচ্ছি। আসলে এই কভারটা আমরা একটু ভালোভাবে লাগাই, আসলে তখন একটু লাগানোর প্রবলেম ছিল হয়তো, যার কারণে নেই, আমরা আর একটু ভালোভাবে একটু নিজের মন মতো লাগাই নিই। তো এখন দেখতেছি যা মোটামুটি ইনশাল্লাহ লাগছে। তো এখন আমরা আসলে কভারটা আবার ঢুকাই, কালো কভারটা সেম ভাবে ঢোকানোর পর আমাদের পেপার আউট হওয়ার যে, হ্যাঁ এই যে দুইটা লক আছে, এই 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 লক দুটো আমরা একটু তুলে দেই, এদিকে একটা আছে তুলে দেই। তো দেখেন এবার একবারে কমপ্লিট হয়ে গেছে। তার মানে এখন আমরা জাস্ট বাইরের নাটগুলো লাগাইলে আমরা এখন কাজ করতে পারবো। কভারটা সহ নাটটা একটু লাগাই দিই, কভার কোনো বিষয় না, আপনারা জাস্ট এখানে উনিশ বিশ করবেন, একটু ভালো করে দেখবেন, তবে খুব বেশি কিছু করবেন না, তার জন্য একটু আস্তে আস্তে দেখবেন আসলে লাগে কিনা। যতক্ষণ না লাগে একটু ট্রাই করবেন, জাস্ট একটু ট্রাই করবেন যে আসলে না এটা এরকম হওয়ার কথা ছিল, এটা এরকম হচ্ছে না। তো আমাদের দেওয়ার পর আমাদের নাটটা লাগাবো এখন আমরা। তো আমাদের কমপ্লিট। এখন আমরা আসলে মেশিন অনের দিকে যাব। সর্বপ্রথম যেটা আসছে এই যে মেশিন ই স্টুডিও অন আমরা অন করতেছি। আমাদের যেহেতু চিপসটা চিপসটা আমার চলে গেছে, আমরা আসলে জিরো ফাইভ দিয়ে অন করতেছি। তো তো আমাদের জিরো ফাইভ দিয়ে অন করার জন্য এই ধরনের টেস্টিং মোডে আসবে। আমাদের উপর থেকে যে তিন নম্বর বাটনটা আছে এটা আমরা ক্লিক করলে আমাদের আসলে মেইন মেনুতে চলে আসবে, ফটোকপি মেইন মেনু যে মেইনটেনেন্সটা আছে। দেখেন এখন পর্যন্ত আমাদেরকে যেহেতু কল ফর সার্ভিস সিএ দেখাচ্ছে না, আসলে বিষয়টা এখন পর্যন্ত কমপ্লিট মনে হচ্ছে। তো আমরা আসলে কপি করে দেখি একটা, আসলে কপিতে ক্লিক করছি, দেখেন আমি দেখাচ্ছি নিচের দিকে, দেখেন আমাদের একটা অলরেডি একটা কপি বাইর হয়ে গেছে। এই যে দেখেন অলরেডি একটা কপি বাইর হয়ে গেছে, আমাদের কিন্তু লেখাটা চলে গেছে, call for service সিএ যে লেখাটা আছে সেটা কিন্তু চলে গেছে। তো এইভাবেই আপনি আপনার আসলে এই সমস্যাটা সমাধান করতে পারবেন। এবং আপনার যদি আরও কোনো ধরনের প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটা কতটা জরুরি হয়েছে সে বিষয়টা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং কারো যদি কোনো অন্য ধরনের প্রবলেম হয়ে থাকে সেই বিষয়টা আমার কমেন্ট বক্সে জানাবেন, যাতে যাতে আমি ওই ভিডিওটা আবার আপনাকে করে দেখাইতে পারি এবং আবার যেন আপনার উপকার হয়। অন্য যে ধরনের কোনো প্রবলেম আপনি আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। So thank you so much ভিডিওটা দেখার জন্য, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভবিষ্যতে যেন যে ভিডিওগুলো আমরা আসবে সেটা যেন সবার আগে আপনি দেখতে পান, যার কারণে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। So thank you so much.